তুমি যদি তোমার শর্টস ভিডিও ভাইরাল করাতে চাও তাহলে কিন্তু তোমার শর্ট ভিডিওটাকে একটা সঠিক সময়ে আপলোড করতে হবে। এবার সঠিক সময়ে আপলোড করলে কি হবে? সঠিক সময়ে আপলোড করলে এই জিনিসটা হবে। দেখতে পাচ্ছ এই শর্টস চ্যানেলটার মধ্যে রিয়েল টাইম ভিউজ তুমি দেখতে পাচ্ছ দেড় lakh plus real time views আছে। কিসের জন্য আছে? কারণ এই চ্যানেলটার মধ্যে যে সমস্ত শর্টস ভিডিও আপলোড করা হয় সেই সমস্ত শর্ট ভিডিও সব সঠিক সময়ে আপলোড করা হয়। আর তুমি এই শর্টস চ্যানেলটার মধ্যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভিউজও দেখতে পাচ্ছ দশ হাজার প্লাস অ্যাভারেজ ভিউজ আসছে। আর সেখানেই তুমি যখন শর্টস ভিডিও আপলোড করো তোমার শর্টস ভিডিওর মধ্যে ওয়ান কে, টু কে, দুশো, তিনশো ভিউজ এসেই ভিউজ থেমে যায়, কারণ তুমি শর্ট ভিডিও সঠিক সময়ে আপলোড করো না বলে। এবার শর্ট ভিডিও আপলোড করার সঠিক সময় কি, এই বিষয়ে কিন্তু আমি অনেক রিসার্চ করেছি। অনেক রিসার্চ করার পর আমার হাতে কি এসেছে? কিছুই আসেনি। হ্যাঁ, ইউটিউব আমাকে কিছুই বলেনি। কিছুই বলেনি কীভাবে? কারণ আমার একটা মেন চ্যানেল রয়েছে, তুমি দেখতে পাচ্ছ এই ইউটিউব চ্যানেলটার মধ্যে উনিশ হাজার সাবস্ক্রাইবার। এই ইউটিউব চ্যানেলটা অ্যানালিটিক্সে গিয়ে যখন আমি দেখলাম, ইউটিউব একটা নিজেই অপশান দিয়ে থাকে ভিডিও আপলোড করার সঠিক সময়, সেই সময়টাকে যখন গিয়ে আমি চেক করলাম, আমি ভাবলাম যে ও এটা সঠিক সময় ভিডিও ইউটিউব দিয়েছে, খুব ভালো কথা। ঠিক আমি একই কাজ, তুমি যে এই চ্যানেলটা ভিডিও দেখছো এই চ্যানেলটার মধ্যে আমি সময় চেক করতে গেলাম, এই চ্যানেলের মধ্যে ঠিক দেখছি একই ধরনের সময় দেখাচ্ছে। আমি বললাম ঠিক আছে, এটা বড়, দুটোই বড় চ্যানেল, লং ভিডিও আপলোড করা হয়, এই দুটো চ্যানেলের মধ্যে দিতেই পারে এরকম ধরনের জিনিস। কিন্তু আমি ঠিক সেম জিনিসই শর্টস চ্যানেলটার মধ্যে আমি যখন দেখতে গেলাম, শর্টস চ্যানেলটার মধ্যেও ঠিক একই জিনিস দেখাচ্ছে। এবার আমি এই জিনিসটা দেখে পুরোপুরি অবাক হয়ে গেলাম, আমি যে তিনটে চ্যানেলের মধ্যে একই সময় কেন দেখাচ্ছে ইউটিউব? তখন আমি ভাবলাম যে ইউটিউব এই জিনিসটাই দেখাচ্ছে যে ইউটিউবের মধ্যে কখন বেশি দর্শক অনলাইন থাকে, নাকি আমার চ্যানেলের মধ্যে কখন বেশি দর্শক অনলাইন থাকে। এবার দেখো, এটা আমি আমার নিজস্ব অনুভব দিয়ে বলছি, এটা অনেক সময় ভুলভাল বলতেও পারে, তাই না? কিন্তু আমার তিনটে চ্যানেল, তিনটে চ্যানেলের মধ্যে কিন্তু আমি আলাদা আলাদা টাইমে ভিডিও আপলোড করি, সেই কারণে আমি দেখলাম তিনটে চ্যানেল যেহেতু এক, সেই কারণে আমি এটা শেয়ার করলাম। এবার দেখো, এই তিনটে চ্যানেলের মধ্যে যে টাইমটা দেওয়া থাকে সেই টাইমে কিন্তু আমার চ্যানেলের মধ্যে আমি কোনোদিনও ভিডিও আপলোড করি না, কোনোদিন আমি ভিডিও আপলোড করি না, এমনকি শর্ট চ্যানেলটার মধ্যেও করি না। এবার কোন সময় করি আর তুমি কোন সময় করবে সেটা তোমাকে নিজেকেই বুঝতে হবে। ভিডিও আপলোড করার সঠিক সময় সেটা তোমাকে নিজেকেই বুঝতে হবে, কারণ তোমার চ্যানেলের দর্শক কেমন ধরনের সেটা আগে তোমাকে দেখতে হবে। যদি তোমার চ্যানেলের দর্শক যদি বাচ্চা বয়স্ক সবাই যদি মিলিয়ে হয় তাহলে তুমি যখন তখন সময় আপলোড করতে পারো। তা বলে এটা নয় যে রাত একটার সময় ভিডিও আপলোড করে দেবো তোমার ভিডিও ভাইরাল হবে, তবে এটা মোটেই নয়, তোমার ভিডিওর মধ্যে ভিউজ আসবে না রাত একটার সময় ভিডিও আপলোড করে দিলে। তোমার যদি দর্শক যদি বাচ্চা বয়স্ক সব বাড়ির লোক সব কিছু যদি মিলিয়ে হয় তাহলে তোমার একটা নির্দিষ্ট একটা মিনিমাম সময়ে সকাল ছটা, তারপরে তোমার বিকেল আটটা এরকম সময় ভিডিও আপলোড করতে পারো। কিন্তু আমি যেটা বলবো আজকে তোমাকে বেস্ট সময় যেটা বলবো সেই সময়টার মধ্যে তুমি লং ভিডিও আপলোড করতে পারো, শর্ট ভিডিও আপলোড করতে পারো। আমি তোমাকে আজকে পুরো পারফেক্ট সময় বলবো।
পারফেক্ট সময়টা আমি কিভাবে বের করেছি দেখো, পারফেক্ট সময়টা বের করার জন্য আমি অনেক বুদ্ধি লাগিয়েছি। প্রথম বুদ্ধি কী লাগিয়েছি, আমি ভাবলাম যে মানুষ কখন ঘুম থেকে ওঠে, মানুষ সবাই সকালবেলা ঘুম থেকে ওঠে, তো আমিও সকালবেলা ঘুম থেকে উঠি, তুমিও সকালবেলা ঘুম থেকে ওঠো, ভালো কথা। সবাই ঘুম থেকে ওঠার পর সবাই ব্রাশ ফ্রাশ করে নেয়, মানে খাওয়া দাওয়া করে নেয়, করে নেওয়ার পর তারপরে কিন্তু সবাই মোবাইল ফোনটাকে নিয়ে একটু ঘাঁটতে বসে। একটু মোবাইল ফোনটাকে নিয়ে জাস্ট ঘাঁটা হতে হতেই যে যার কাজের মধ্যে বেরিয়ে যায়। যাদের স্কুল কলেজ থাকে তারা স্কুল কলেজের মধ্যে পড়তে চলে যায়, যাদের হচ্ছে যে মানে কাজ থাকে এমনি বাইরে যাওয়ার, তারা ট্রেন ধরে বাইরে কাজে চলে যায়, ঠিক আছে। কাজে চলে গেল, কাজে চলে যাওয়ার পর সবার কাজ থেকে মানে স্কুল কলেজেও প্রায় চারটে পাঁচটার সময় ছুটি হয়, আর কাজ থেকেও ঠিক চারটে পাঁচটার সময় ছুটি হয়। চারটে পাঁচটা ছুটি হয়ে যাওয়ার পর সবাই বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পর কিন্তু সবাই তারপর থেকে ফোন ঘাঁটা শুরু করে দেয়। এর মানে কি, মোটামুটি কথার মানে হচ্ছে যে তোমা তুমি যদি যে কোনো ভিডিও আপলোড করতে চাও তাহলে তোমাকে আপলোড করতে হবে সকাল নটার সময়। সকাল নটার থেকে দশটার মধ্যে কিন্তু সবাই একটু আধটু হলেও ফোন ঘাঁটাঘাঁটি করে, কিন্তু তারপরের যে সময়টা থাকে, মাঝের যে সময়টা থাকে না, সেই সময়টার মধ্যে কিন্তু সবাই ফোন ঘাঁটতেও পারে না, সবাই ফোন ব্যবহারও করতে পারে না। সেই সময়টার মধ্যে ভিউজও দেখবে ডাউন থাকে। দেখবে আমার এই যে বড় চ্যানেলটা, যেটার মধ্যে উনিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, সেই চ্যানেলটার মধ্যে চারটে পর্যন্ত, মানে দশটার সময় দশটা থেকে বারোটা পর্যন্ত ভিউজ এসে যায়, কারণ ওই চ্যানেলটার মধ্যে বাচ্চা বয়স্ক সব মিলিয়ে রয়েছে, সেই কারণে দশটা থেকে বারোটার মধ্যে ভিউজ আসে। তারপরে বারোটার পর থেকে ভিউজটা কমে যায়, কমে যাওয়ার পরে ঠিক চারটের পর থেকে ভিউজটা উঠতে শুরু করে। চারটের পর থেকে এখন নটা দশটা পর্যন্ত এখন ভিউজ উঠেই যায়, ঠিক আছে। তো তোমাকে কি করতে হবে, তোমাকে নয় বিকালবেলা চারটের সময় ভিডিও আপলোড করতে হবে। শর্টস ভিডিও যদি আপলোড করো শর্টস ভিডিও আপলোড করবে, বা লং ভিডিও আপলোড করতে চাও লং ভিডিও আপলোড করতে পারো। বিকালবেলা চারটের সময় না আপলোড করবে, নয় আপলোড করবে সকাল দশটার সময়। সকাল দশটার সময় আপলোড করার থেকে একদম পারফেক্ট বেস্ট সময় বলতে গেলে বিকেল চারটের সময় একদম বেস্ট সময়। চারটের সময় আপলোড করতে পারো, কিংবা তুমি ছটার সময় আপলোড করতে পারো, তবে চারটের সময় আপলোড করাটাই একদম বেস্ট হবে, বুঝতে পারলে? তো আমি বলবো চারটে থেকে ছটার মধ্যে এইটুকু যে সময়টা আছে, এই সময়ের মধ্যে তুমি তোমার ভিডিও আপলোড করো। আপলোড করলে তুমি রেজাল্ট পাবে যদি তুমি ভালো ভিডিও বানাও। এবার অনেক সময় ভুল ভাল ভালো ভিডিও বানায় না, তারা বলে যে আমি কেন রেজাল্ট পাই না। এবার দেখো রেজাল্ট তুমি পাবে কী করে, তোমাকে ভিডিও তো ভালো বানাতে হবে। তোমাকে আমি সঠিক সময় বলেছি, সেই সময় তুমি ভিডিও আপলোড করছো, ঠিক আছে, খুব ভালো কথা। কিন্তু তোমার যদি ভিডিওই ভালো না হয়, দর্শকের ফোনে ফোনে তোমার ভিডিও যাচ্ছে, যাওয়ার পর যদি দর্শক তোমার ভিডিও যদি নাই দেখতে পছন্দ করে, সেটা কি আর আমার দোষ? সেটা তো আমার দোষ নয়। আমি তোমাকে সঠিক সময় বলে দিলাম, তুমি সেই সময় ভিডিও আপলোড করো। যদি তোমার ভিডিও ভালো হয় তুমি তাহলে অবশ্যই রেজাল্ট পাবে। আর তুমি যদি আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এরকম ধরনের ভিডিও দেখতে চাও তাহলে এই ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।